গত কয়েকদিন ধরে বৃষ্টি, সেই সঙ্গে ডিভিসির ছাড়া জলে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের পাশাপাশি ডেবরা এলাকা। হাজার হাজার মানুষ গৃহহীন, আবার বহু মানুষ না খেতে পেয়ে দিন কাটাচ্ছে এলাকায়। যদিও রীতিমতো এখন জল সেভাবে পুরোপুরি নেমে যায়নি, তবে পরিস্থিতি স্বাভাবিকের পথে। অন্যদিকে বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে পরিবার। এবার সেই বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়ালো মেদিনীপুর রিয়েল এস্টেট ডেভেলপার অ্যাসোসিয়েশন। এদিন তারা গাড়িতে করে মুড়ি, চিড়ে, বিস্কুট, চানাচুর সহ দুধের প্যাকেট এবং শুকনো খাবারের প্যাকেট করে হাজির সংশ্লিষ্ট এলাকায়। এরপর ডেবরার চককৃপাণ এলাকায় গিয়ে রীতিমতো তালিকা তৈরি করে একে একে সবার হাতে ত্রাণ তুলে দেন। দু গাড়িতে প্রায় 2000 প্যাকেট ত্রাণ পৌঁছে দেন এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই দুঃসময়ে শুকনো খাবারের প্যাকেট পেয়ে খুশি এলাকার মানুষজন। তাদের অভিযোগ, এই অসহায় পরিস্থিতিতে সরকারিভাবে কোনো সাহায্য মেলেনি, যেটুকু মিলেছে এই সংগঠন থেকে। এই ত্রাণ অনেকটাই সাহায্য করবে দুমুঠো খেয়ে বেঁচে থাকার জন্য। এদিনের এই ত্রাণ বিলিতে হাত লাগান শান্তনু চক্রবর্তী, সুদীপ্ত বোস, শঙ্কুর লোধা, আনোয়ার হোসেন, বিজয় দাস, অনুপ সিং, ইমরান খান সহ অন্যান্যরা।
জল নামেনি, এখন চতুর্দিকেই জল আছে।
কিভাবে চলছে তাহলে?
কিভাবে ওই রকমই চলছে, বাঁধের উপরে রান্না করতেছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মেয়ে আছে, ছেলে আছে, স্বামী আছে, শাশুড়ি আছে, সবাই আছে।
সরকারি দিয়ে কোনো সাহায্য?
সরকারি থেকে কোনো সাহায্য পাইনি, এই পেলাম।
এই যে ত্রাণ দিল, সুবিধা হবে কিছুটা?
কিছুটা হবে।
মেদিনীপুর প্রমোটার অ্যান্ড ডেভেলপার্স অ্যাসোসিয়েশন থেকে বন্যা দুর্গত মানুষদের জন্য এখানে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। এইখানের বন্যার জল অনেকদিন ধরে রয়েছে, এখানে মানুষজনের অসুবিধার কথা আমরা শুনেছি। তার জন্য আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এইখানের কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমরা বন্যা দুর্গত মানুষদের পাশে তাদের কিছু খাদ্য আর কিছু শুকনো খাবার তুলে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা ডেভেলপার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবারও চেষ্টা করব আরেকবার এখানে এসে যদি আর একটা ক্যাম্প করে এনাদের জন্য আরো কিছু করা যায়। কারণ আমরা দেখলাম এখানে জল অনেকটাই উঠেছে, অনেকের ঘরবাড়ি নষ্ট হয়েছে, গবাদি পশুর সমস্যা হয়েছে, প্রচুর পুকুরে মাছ মরে গেছে। তো সেগুলোর জন্য এনাদের অনেক আর্থিক ক্ষতি হয়েছে। তো আমরা আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উদ্যোগ রেখেছিলাম যাতে এনাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং এনাদের কিছুটা দুঃখ আমরা লাঘব করতে পারি।
কতজনকে দিলেন আজকে?
আমরা এখনো পর্যন্ত 800 জনকে দিয়েছি। এখনো আমাদের দুটো গাড়িতে মাল দেওয়া হচ্ছে। প্রচুর গ্রামবাসী রয়েছেন, তারা প্রত্যেকে এখানে সুষ্ঠুভাবে আমাদের দান সহযোগিতা করে নিয়ে যাচ্ছেন এবং আরো কিছুক্ষণ এটা চলবে, বাকি গ্রামবাসীরা আসছেন। আর যে সমস্ত গ্রামে আমরা ত্রাণ পৌঁছতে পারছি না, তার যারা ভেসেলে করে যাওয়া আসা করছে, সেখান থেকে কিছু উদ্যোগী মানুষ এসেছেন, ওখানে গ্রামবাসীদের জন্য বস্তায় করে ওনারা নিয়ে যাচ্ছেন, গিয়ে ওই সমস্ত গ্রামে ওনারা ডিস্ট্রিবিউট করবেন।
পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতির জন্য এনাদের যা দুঃখ কষ্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। ওনাদের সমস্ত দুঃখ কষ্ট তো আমরা লাঘব করতে পারবো না, তবে যতটা পারছি সেটা চেষ্টা করছি।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত বোস, আমি মেদিনীপুর promoters and developers association থেকে কথা বলছি।